হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Tamanna. তো দেখতে দেখতে রোজা চলেই যাচ্ছে আর ঈদও চলে আসতেছে। তো ঈদে আসলে গিফট পেতে অ্যান্ড দিতে সবারই ভালো লাগে, তো আমারও গিফট পেতে খুবই ভালো লাগে। তো আজকে আমার জন্য ঈদ স্পেশাল, মানে ঈদের দিন লাগবে এমন কিছু আইটেম আমার বাসায় গিফট এসেছে। তো কোথা থেকে এসেছে অ্যান্ড কি কি এসেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব, আসুন।
আসলে পছন্দের সব থেকে যখন এই প্রোডাক্টগুলি বাসায় আসে, তাও আবার গিফট হিসেবে, তখন মনটা আসলে ভরে যায়। কারণ ফিজার রেগুলার কাস্টমার আমি নিজেই। আর নিত্য প্রয়োজনীয় চাহিদা দীর্ঘ চল্লিশ বছর ধরে সিলেট সহ সারা বাংলাদেশের মানুষের আস্থা ও ভালোবাসার প্রতীক হয়ে আছে ফিজা। আর ফিজা কিন্তু আজ ছড়িয়ে গিয়েছে মধ্যপ্রাচ্য সহ ইউরোপের সব দেশগুলিতে। আর আমার পরিবারের আমরা সবাই কিন্তু মানে আমাদের পছন্দ কিন্তু ফিজার প্রোডাক্ট আমরা সবাই বেশ পছন্দ করি। আর ভ্যাটবিহীন সাশ্রয়ী দামে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য সংগ্রহ করতে পারেন আপনারা। আজই চলে যেতে পারেন আপনার নিকটস্থ ফিজার আউটলেটগুলিতে। আর সিলেট শহরের ভিতরে আপনার নিকটস্থ আউটলেটগুলি কিন্তু আছে উপশহর, মেজরটিলা, মেন্দিবাগ, জিন্দাবাজার, দরগা গেট এবং সুবিদবাজার। আপনার বাসা থেকে কোনটা কাছে হয় কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। অ্যান্ড ফিজা আমার জন্য কিন্তু বেশ কিছু আইটেম পাঠিয়েছে, তার ভিতরে ঈদে আমার মোস্ট কাজে লাগবে সেটা হলো এই সেমাইটা। আর এখানে যে বাকি প্রোডাক্টগুলি দেখতে পাচ্ছেন, যেমন চালের গুঁড়ি, বিস্কিট, চালের গুঁড়িটা তো আমার পিঠে বানাতে খুব বেশি কাজে লাগবে। আর বিস্কিট, চানাচুর এগুলি তো আমার চায়ের সাথে ফাটাফাটিভাবে চলে যায়। তো এই কুকিজ খেতে খেতে আমার ভিডিওটি আমি শেষ করে ফেললাম। Thanks for watching. সবাই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।